আসসালামু আলাইকুম। আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাজরিকা কখন ডিম পারবে? বাজরিকা পাখির ডিম পাড়ার লক্ষণগুলো কি কি?
পাখি ডিম দিলে আপনি কি করবেন? পাখির খাঁচা কি এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবর্তন করা যাবে? আপনি কি জানেন আপনার একটি ভুলের কারণে বাজরিগার পাখির ডিম নষ্ট হয়ে যেতে পারে? পাখি ডিম দিয়েছে ঠিকই, কিন্তু বাচ্চা নাও ফুটতে পারে। এ সময় যাতে বাজরিগার পাখির ডিম নষ্ট না হয় তার জন্য আপনাকে পাখির ডিম পারলে কিভাবে পাখির সঠিক যত্ন নেবেন তা জেনে নেওয়া উচিত।
আজ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে Booj চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আপনি খাঁচার ভিতরে মাটির হাঁড়ি দিয়ে রেখেছেন, সেই হাঁড়ির মুখে দিনের অধিকাংশ সময় বাজরিকা তার ধারালো ঠোঁট দিয়ে কামড়াতে থাকবে। বাজরিগার পাখি ডিম পাড়ার আগে পাখির নাকের অংশগুলো বাদামি রং ধারণ করবে। এরপর যে লক্ষণ দেখা যাবে সেটা হলো মেয়ে পাখিটি সারাদিন মাটির হাঁড়িতে থাকা ময়লা পা দিয়ে হাঁচড়িয়ে ফেলে দিয়ে হাঁড়িটি সবসময় পরিষ্কার করায় রাখার চেষ্টা করবে। ডিম পাড়ার আরও একটি লক্ষণ হলো পাখিরা সফট খাবার বেশি পছন্দ করবে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন জাতীয় খাবার বেশি খাবে। এ সময় ফিমেল পাখিটি হাঁড়ির মধ্যে যাওয়ার পরিমাণ বাড়তে থাকবে। সাথে সাথে ফিমেল পাখিটি আরামদায়ক জায়গায় থাকার চেষ্টা করবে। এছাড়া এ সময় ফিমেল পাখিটির পায়খানার পরিমাণ বেড়ে যাবে এবং সাথে সাথে পটি আগের তুলনায় নরম হবে। এ সময় বাজরিকা পাখি খাবার ঠোঁট দিয়ে ঝাড়ি মারে মাটিতে ফেলে দিবে। আরও একটি লক্ষণ দেখবেন, সেটি হলো আগে যদি আপনি আপনার পাখি ধরতে যেতেন তখন ছোটাছুটি করতো, কিন্তু ডিম পাড়ার আগে সে আপনাকে ঠোকা দেওয়ার মাধ্যমে তার নিজের বাসাকে রক্ষা করার চেষ্টা করবে। আমরা সবাই জানি প্রাকৃতিক পরিবেশে পাখিরা কেমন পরিবেশ পছন্দ করে। পাখিরা তখনই ডিম দিবে যখন তারা একটি নিরাপদ পরিবেশে আছে, যেখানে খাবারের কোনো প্রকার সমস্যা নেই, তখন আপনার পাখি ডিম দিবে। বাজরিগার পাখি ডিম দেওয়ার আগে ঘন ঘন বিডিং করবে, দিনে 2 থেকে 3 বার।
বহু প্রতীক্ষার পর শখের বাজরিগার যখন ডিম পাড়ে তখন আমরা বুঝে উঠতে পারি না কি থেকে কি করব। তাদের জন্যই মূলত আজকের এই আলোচনা। আজকের এই পর্বে আপনি জানবেন বাজরিগার পাখি ডিম পাড়লে কি পাখির জন্য প্রসিদ্ধ আর কি নিষিদ্ধ।
এ সময় পাখির খাঁচা প্রতিদিন পরিষ্কার করুন। খাবার পানির পাত্র নিয়মিত পরিষ্কার করে দিন। এ সময় পাখির খাবার পানি দুইবার বদলে দিন। যদি শীতকাল হয় তবে পাখিকে হালকা কুসুম গরম পানি খেতে দিন। পাখিকে প্রতিদিন পরিষ্কার খাবার খেতে দিন। খাবারে যেন কোনো ময়লা না থাকে সেদিকে খেয়াল রাখুন। খাঁচার আশেপাশ পরিষ্কার করুন। বাজরিগার পাখি খাবার খাওয়ার সময় খাবারের খোসা ছিটায়, তাই আশেপাশে পড়ে থাকা খাবারগুলো পরিষ্কার করুন। এ সময় পাখির জন্য নিয়মমাফিক খাবার খাওয়ানো অত্যন্ত জরুরি। পাখিকে নিয়মিত গোসল করার পানি দিন, এতে পাখির শরীর পরিষ্কার পরিচ্ছন্ন ও শীতল থাকবে। শীতকালে পাখিকে ঠান্ডা পানিতে গোসল করাবেন না, হালকা কুসুম গরম পানিতে গোসল করান। শীতকালে পাখি যদি গোসল না করতে চায় তাহলে জোর করে গোসল করানোর প্রয়োজন নেই। এ সময় পাখির খাঁচায় নিকট ঘন ঘন যাতায়াত করবেন না। অনেকে পাখির ডিম কতগুলো পেরেছে তা দেখার জন্য বারবার পাখির হাঁড়ির দিকে যায়, কিন্তু এটি করা যাবে না, এতে পাখি ভয় পেতে পারে। এ সময় পাখির খাঁচার নিকট উচ্চ শব্দ করা যাবে না, এতে পাখি আতঙ্কিত হতে পারে। এখন প্রশ্ন হলো যে ডিম দেওয়ার পর পাখির খাঁচা নড়াচড়া করা যাবে কিনা। এই বিষয়ে আপনি যেখানেই দেখবেন সেখানে বলা হয়েছে যে পাখির খাঁচা পরিবর্তন করা যাবে না, কিন্তু আমি এতে ভিন্ন মত পোষণ করছি। কারণ আমি আমার পাখি ডিম দেওয়ার পর শীতকালে খাঁচা এক জায়গা থেকে অন্য জায়গায়, যেমন বারান্দা থেকে ঘরে পরিবর্তন করেছি, মানে সকালবেলা বারান্দায় আর রাতে ঘরে নিয়ে আসছি। তবুও আমার পাখি সব ডিম পেড়েছে এবং বাচ্চা ফুটেছে। এমনকি আজও আমি সেই একই পদ্ধতি ব্যবহার করছি। তাই আপনি এ সময় স্বল্প দূরত্ব, যেমন বারান্দা থেকে ঘরে খাঁচা পরিবর্তন করতে পারবেন। পাখির খাঁচায় যেন তেলাপোকা না ঢোকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এসব প্রাণী দেখে পাখি অনেক ভয় পায়। পাখি ডিম নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে যাবেন না, যে ডিম থেকে বাচ্চা হবার সেটি প্রাকৃতিকভাবে হবে, তাই এত উদ্বিগ্ন হবেন না। পাখি ডিম দেওয়া শুরু করলে পাখির খাবার কেমন হওয়া উচিত? পাখি ডিম দেওয়া শুরু করলে পাখিকে প্রতিদিন শাকসবজি, তুলসী, সিড মিক্স, চীনা, এগ ফুড, ধনিয়া পাতা ইত্যাদি খাওয়াতে পারেন। ডিম দেওয়া শুরু করলে পাখির প্রচুর খনিজ ও ক্যালসিয়াম চাহিদা বৃদ্ধি পায়। তাই এ সময় দেখবেন যে আগে ক্যালসিয়াম ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে চাইতো না, কিন্তু এখন তা খেতে চাইবে। এ সময় পাখিকে নিয়মিত পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ান। পাখিকে সপ্তাহে 2 দিন তুলসী, সজনে পাতা, নিম পাতা খেতে দিতে পারেন। এগুলো পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে পাখির জন্য অত্যন্ত উপকারী। এখন শুধুমাত্র অপেক্ষা করুন, ইনশাআল্লাহ 18 থেকে 21 দিনের মধ্যেই পাখির বাচ্চার কিচিরমিচির শুনতে পারবেন।
বাজরিগার পাখির খাঁচায় হাঁড়ি দিয়েছেন এবং তাতে পাখি ডিম পেড়েছে, আর এখন সেই ডিম থেকে বাচ্চা ফুটেছে। এখন সেই বাচ্চার যত্ন কিভাবে নেবেন? এত কষ্ট করে বাচ্চা হওয়ার পর যদি সেই বাচ্চার যত্নের অভাব হয় তবে বাচ্চা মারা পর্যন্ত যেতে পারে। তাই আপনাকে পাখির বাচ্চার সঠিক যত্ন কিভাবে নেবেন তা অবশ্যই জেনে নেওয়া উচিত। তো আজ আপনাদের সেই বিষয়ে বলতে চলেছি। সর্বপ্রথমে বলবো, বাচ্চার বয়স ১ সপ্তাহ হলে আপনাকে হাঁড়ি পরিষ্কার করে দিতে হবে, কেননা বাচ্চা অনেক সময় হাঁড়ির ময়লার মধ্যে ডুবে মারা যায়। তাই ১ সপ্তাহ পর বা পাখিরা একটু বড় হলেই সাবধানে হাঁড়ি পরিষ্কার করুন। এ সময় বাচ্চারা অস্বাভাবিক পরিমাণে মলমূত্র ত্যাগ করে, ফলে হাঁড়ির মধ্যে ময়লার স্তূপ হয়ে যায় আর এটি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। যদি সবগুলো ডিম না ফোটে তখন সাথে সাথে হাঁড়ির ময়লা পরিষ্কার করতে যাবেন না, এতে ডিমে হাতের ছোঁয়া লাগলে পাখির বাচ্চা নাও ফুটতে পারে। এরপর বলা যায় এগ ফুডের কথা। অনেকেই মনে করেন যে পাখির বাচ্চা হলে কি খাওয়াবো। এর উত্তর হলো আপনাকে কোনো কিছুই খাওয়াতে হবে না। পাখির মা বাবা তাদের বাচ্চাদেরকে মুখে করে খাবার খাওয়াবে। আপনি আপনার পাখিদের বেশি বেশি খাবার দিয়ে রাখবেন, যেমন তুলসী পাতা, সিড মিক্স, চীনা খুদ, লাল শাক ও অন্যান্য শাক যা পাখি খেতে পারে। ডিম দেওয়ার পরে সপ্তাহে ১-২ দিন এবং বাচ্চা হওয়ার পরে সপ্তাহে ২-৩ দিন এগ ফুড খাওয়াতে পারেন। এক্ষেত্রে একটি সতর্কবার্তা, আপনি যদি পাখিকে এগ ফুড খাওয়ান তাহলে খেয়াল রাখবেন ৪-৫ ঘন্টার বেশি যেন এগ ফুড খাঁচায় না থাকে, কেননা এতে এগ ফুডগুলো বাসি হয়ে যায় এবং এতে বড় পাখির কোনো ক্ষতি না হলেও বাচ্চা পাখির ক্ষতি হতে পারে। এতে পাখির বাচ্চা বদহজম হয়ে মারা যেতে পারে। এ সময় পাখির বাচ্চাকে খাওয়াতে মা ও বাবা পাখি অনেক ক্লান্ত হয়ে পড়ে। তাই এ সময় পাখিকে সবুজ শাকসবজি, ভিটামিন সমৃদ্ধ খাবার এবং যে খাবারগুলো পাখি খেলে সুস্থ থাকে সেগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। বিশেষ করে তুলসী পাতা খুব উপকারী পাখির জন্য। পাখি এটি খেতে খুব পছন্দ করে। দেখুন ভিডিওতে আমার পাখিদের যেই তুলসী পাতা দিতে যাচ্ছি সাথে সাথে পাখিগুলো খেতে চলে আসছে। এই সময় পাখিকে কোনো প্রকার ঔষধ খাওয়াবেন না, কেননা ওষুধের যে মাত্রা থাকে তা পাখি সহ্য করতে পারলেও পাখির বাচ্চারা সহ্য করতে পারবে না, এতে পাখির বাচ্চা মারা যাবে। বিশেষ করে কৃমির ওষুধ পাখিকে খাওয়াবেন না, কারণ এটি এক প্রকার বিষ আর এতে পাখির বাচ্চা অবশ্যই মারা যাবে। তাই নিজের শখের বাজরিগার পাখির বাচ্চাকে বাঁচাতে কৃমির ওষুধ এড়িয়ে চলুন।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে Booj চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।